আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হেজাব কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন, হেজাবের উপরে যে মাথার কাছে কুচি হবে, এখানে ক্যাপ, আর এই যে নিচেও কুচি দিব, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো আমি এই যে এই হেজাবটি করব দুই থেকে তিন বছর বাচ্চাদের জন্য। তো দেখুন, এখানে আমি কাপড়টি নিয়েছি এই যে এক গজ দুই গিরার মতো। তো দেখতে পাচ্ছেন এই যে পাঁচ ইঞ্চি। তো আমি সম্পূর্ণ কাপড়টি এখন আমি এই যে মেলে এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমার সাইডে আছে খোলা পাশ, এই সাইডটা আছে বন্ধ পাশ, এই সাইডটাও আছে এই যে খোলা পাশ। তো আমার সাইডে আছে এই যে দেখুন খোলা পাশ। তো এই বন্ধ পাশটা এই খোলা পাশের উপরে উঠিয়ে আনতে হবে। আর আমি কিভাবে ভাঁজটা দিয়েছি আড়াভাবে, যেমনটা রুমাল কাট জামা কাটিং করতে হয়। তো এরপরে দেখুন আমি এই যে সেলাই সহকারে আমি এই যে বিশ ইঞ্চি নিয়েছি লম্বা, নিচে কুচি দিব যেহেতু। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বা নিতে পারেন। আর আমার এখানে কোনো প্রকারের জয়েন্ট হবে না, যেহেতু আমি এখানে ছোট বাচ্চাদের জন্য করতেছি। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো এখানে বড় মানুষের জন্য করলে এখানে জয়েন্ট হয়। তো আমার এরপরে আমি এখানে যে দেখুন ক্যাপ কাটতে হবে, আর এই মুখের মাপটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো তার আগে আমি এখানে আমি ক্যাপটা কেটে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি কাপড়টি একটি পাট সরিয়ে নিয়ে এখানে আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। এই যে এখানে চার ইঞ্চি নিব ক্যাপের লম্বা, আর চওড়া নিব এই যে দেখুন সাড়ে চার ইঞ্চি। তো এই যে দেখুন সাড়ে চার ইঞ্চি নিচি ক্যাপের চওড়াটা, আর আমি ক্যাপের কাপড়টি এখানে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেখুন ক্যাপের লম্বা নিব চার ইঞ্চি আর চওড়া নিয়েছি সাড়ে চার ইঞ্চি। নিয়ে এভাবে দেখুন রাউন্ড করে আমি মিলিয়ে নিচ্ছি। তো আবারও আমি দেখিয়ে দিয়েছি। তো এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি। তো এরপরে এই যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় ভালো হবে বুঝতে। তো দেখুন এই যে আমার কাটিং করা হয়ে গেছে। তো এরপর আমি নিচের কুচির কাপড়টি কেটে দেখাবো। তো এই যে সাইড থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন আমি এই যে চার পাট করে নিয়েছি, দেন আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি ছোট করে। তো এরপরে আমি আড়াই ইঞ্চি নেব কুচির লম্বাটা, এখানে সেলাই দেওয়ার পরে এক ইঞ্চির মতন কমে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কয়েকটা টুকরা এভাবে করে কেটে নিব কুচির জন্য। তো দেখতে পাচ্ছেন একই মাপে এভাবে করে তিনটা চারটা কাপড় কেটে নিচ্ছি। তো এখানে হেজাবের কাপড় আছে দুই পাট। তো হেজাবের কাপড় যা থাকবে তার ডাবল নিতে হবে কুচির জন্য কাপড়। তো দেখতে পাচ্ছেন আমি মেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এভাবে করে দেখুন হেজাব আছে দুই পাট আর আমি কুচির কাপড় নিব চার পাট। তো দেখতে পাচ্ছেন তাহলে কুচিগুলো ভালো হবে। তো এখানে একটু কম আছে, তো তার জন্য আমি আরেকটাও কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটু তেরসা আছে, তো সেটিও আমি কেটে নিচ্ছি। নিয়ে এভাবে করে এই যে মিলিয়ে আমি এটা সেলাই করার সময় দেখিয়ে দিব সম্পূর্ণ। তো এরপরে এই যে কুচির মাথার যে ক্যাপের উপরে যে কুচিটা হবে সেই কুচির কাপড়টি আমি এখন কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আড়াই ইঞ্চি করে কুচির কাপড়টি আমি কেটে নিব। তো নিয়ে এই যে এভাবে করে ভাঁজ দিয়ে এখানে সেলাই দিয়ে মনে করেন আমি ওর উপরে বসিয়ে দিব। তো আমি আর একটু এই যে কাপড় কেটে নিচ্ছি, তাহলে কুচিটা ভালো হবে। কুচির কাপড় কম হলে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড়টি এভাবে করে কেটে সুন্দর করে আমি সোজা করে নিচ্ছি। এখানে এঁকা বেঁকা আছে। তো দেখুন এই যে কাপড়টি কেটে নিয়েছি, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। এই যে নিচে কুচি দিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। তো হেজাবের মুখের মাপটি আমি সেলাই করার সময় দেখিয়ে দিব, তো এখন আমি দেখাবো না। তো এখন আমি সেলাই করে দেখাচ্ছি। তো দেখুন সম্পূর্ণ আমি মেলে নিয়েছি। নিয়ে এই যে হেজাবের এই যে যে ক্যাপটা লাগাতে হবে, তো তার জন্য মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি। নেওয়ার পরে এরপরে দেখুন আমি হেজাবের কাপড়টি এই যে ফিলটেম সাইডে রেখেছি, আর এই যে ক্যাপের কাপড়টিও আমি এই যে ফিলটেম পাশে রেখে এর উপরে যে যে মিডিল পয়েন্টে চিহ্ন দিয়েছিলাম, তো সেই অনুযায়ী এভাবে সেলাইটা দিয়ে নিব। আর এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো সেমভাবে এই পাশ থেকেও আমি যে কাপড়টি ঘুরিয়ে ওই সাইডে অর্ধেকটা সেলাই করেছি, তো আর অর্ধেকটা এভাবে করে ঘুরিয়ে এভাবে সুন্দর করে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে। এখানে বেশি জোরে টানা যাবে না, খুব সুন্দরভাবে আলতোভাবে সেলাইটা করে নিব। এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর এখানে দেখুন আমি এই যে কুচির কাপড় লাগাবো, তো তার আগে আমি এই যে দুটি কাপড় এভাবে করে ধরে এভাবে দেখুন মেপে নিতে হবে ক্যাপ কত, এই যে মুখের মাপটা। তো এখন আমি মুখের মাপটা দেখিয়ে দিচ্ছি। এই যে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো নিয়ে এভাবে করে এই যে এখানে ভালোভাবে সেলাই দিতে হবে। তো আপনাদের মুখের মাপ যা থাকবে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এখানে এই যে ভালোভাবে সেলাই করে নিব, নিয়ে এখানে আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে দিতে পারেন। তো এরপর হেজাবের কাপড়টি ফিল্টেম পাশ করে এভাবে করে দেখুন মুখের সাইডটা এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। ক্যাপের সাইডও এক সুত পরিমাণ সরিয়ে এভাবে টেনে টেনে সুন্দর করে সেট করে নিতে হবে। তো আপনারা সবসময় কাজটি ভালোভাবে করার চেষ্টা করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন, আর আপনার কাস্টমারও আপনাদের কেলেম দিবে না। তো দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে। তো এরপর এই যে এখানে আমি ক্যাপের কুচিটা লাগাবো, তো তার জন্য এভাবে করে কাপড়টি আমি এই যে উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে দেখুন আমি দুটি ভাঁজ দিয়ে ক্যাপের মাপটি আমি এখন নিয়ে নিব। তো ক্যাপের এখানে যা থাকবে তার ডাবল নিব আমি কুচির জন্য কাপড়টি। তো এখন আমি এই যে ক্যাপের এই যে কুচির কাপড়টি আমি উল্টা করে নিয়ে এভাবে করে দেখুন এক সুত পরিমাণ সরিয়ে একটা সেলাই দিয়ে আমি প্রথমে একটা সেলাই ভালোভাবে দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দিয়ে আমি এই কাপড়টি এখন আমি কিছু সাহায্যে উল্টিয়ে নিব। তো দেখুন এভাবে করে আমি কিছু সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। তো আপনাদের যেভাবে সুবিধা হয় সেইভাবে কাপড়টি উল্টিয়ে নেবেন। নিয়ে তো দেখতে পাচ্ছেন এই যে উল্টিয়ে নিয়েছি। আর এই দুই সাইডে এভাবে করে দেখুন এই যে যে জয়েন্টটা, তো সেই জয়েন্টটা এভাবে যে মিডিল পয়েন্টে রেখেছি, রেখে এভাবে করে নখ দিয়ে একটু চেপে চেপে কাপড়টি দেখুন সুন্দর করে আগে বসিয়ে নিচ্ছি। আর এই যে দুই সাইডে যে কাপড়টি এভাবে করে ভিতরে ঢুকিয়ে এখানে আমি সেলাইটা বসিয়ে দিব। তো তাহলে দুই সাইডটা কাপড় আর বের হবে না। তো দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে। এরপর এই কাপড়টি মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিব, তাহলে কুচি দিতে সুবিধা হবে। তো হেজাবের কাপড়েও মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় ভালো হবে। তো এরপরে দেখুন এই যে হেজাবের এই যে মাথার যে ক্যাপের জয়েন্টটা, তো সেই জয়েন্টটা থেকে এভাবে করে ধরবো, একটু মনোযোগ দিয়ে দেখুন দেখুন এভাবে করে এই যে সেলাই করে নিতে হবে। আর এখানে ভালোভাবে সেলাই করে এই যে এই কাপড়ের এই কাপড়ের মিডিল পয়েন্ট দিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে একটু একটু করে কুচিগুলো দিচ্ছি, আর কুচিগুলো যাতে অ্যাকুরেট হয় তাহলে দেখতে ভালো লাগবে। তো আপনারা আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো আমি এর সাথে সেট করে নিচ্ছি। তো দেখুন দেখতে কত সুন্দর হচ্ছে। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিব আমি। তো যে দাগ দিয়েছিলাম তো সেই দাগ অনুযায়ী কুচিগুলো দিলে কম বেশ হবে না, অ্যাকুরেট মাপ হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন একটু মেপে মেপে কাজটি করার। তো দেখুন কিভাবে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ এভাবে করে এই যে কুচিগুলো দিয়ে নিব। তো এই যে কুচিগুলো দিয়ে নিয়েছি, আপনারা এখানে ডাবল সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এরপর নিচে কুচির কাপড় জয়েন দিব। তো তার জন্য যে কাপড়গুলো কেটে নিয়েছিলাম তো সেই কাপড়গুলো এখন আমি এই যে উল্টা সাইডে এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো যত কট এই যে মানে তিনটা চারটা কুচির কাপড় কেটেছিলাম তো সেগুলো আমি এখন জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে কুচির কাপড়গুলো জয়েন্ট দিয়ে নিয়েছি। নিয়ে এই কাপড়টি এখন আমি দেখুন সুন্দর করে এই যে দুই মাথায়ও আমি আরেকটা সেলাই দিয়ে নিব। নিয়ে এই কাপড়টি এখন গোল হয়ে গেছে। এরপরে আমি নিচে এই যে দেখুন চিকন করে আমি এই যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিব, ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে এখানে। তো সম্পূর্ণ এভাবে করে এই যে চিকন করে দেখুন সেলাইটা আমি দিয়ে নিব সম্পূর্ণ ঘুরিয়ে। আর আমি এই সেলাইটা উল্টো সাইডে দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এখন আমি কুচি দিয়ে দেখাবো। তো তার আগে এই যে কাপড়টি আমি ভাঁজ দিয়ে চারটি পার্টে আমি চিহ্ন করে নিব, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। তো দেখুন এখানে এই যে ভাঁজ দিয়ে এইভাবে করে যে চিহ্ন করে নিচ্ছি, চারটি খণ্ড করে নিলাম, তাহলে কুচি দিতে সুবিধা হবে। তো হেজাবের কাপড়েও আমি একই নিয়মে কুচিগুলো এই যে চিহ্ন করে নিচ্ছি। তো এভাবে করে এই যে ভাঁজ দিয়ে চিহ্ন করে নিচ্ছি, তাহলে এই অনুযায়ী কুচিগুলো দিলে কম বেশ হবে না কাপড়। তো এরপরে এই যে হেজাবের কাপড়টি আমি এই যে দেখুন ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে কুচির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সুন্দর করে কুচিগুলো সম্পূর্ণ দিয়ে নিতে হবে। আর এখানে এই যে যে চিহ্নগুলো দিয়ে নিয়েছিলাম তো সেই চিহ্ন অনুযায়ী আমি হেজাবের পিন দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি, তাহলে ভালো হবে। এরপরে এই যে একটু একটু করে কুচিগুলো দিয়ে নিব। তো আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো আমি এর সাথে একসাথেই সেলাই করে নিচ্ছি কুচিগুলো। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে কুচিগুলো দিয়ে নিব। তো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে কাজটি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো আমি এভাবে করে দিয়ে নিচ্ছি। আর এখানে কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন এভাবে করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিব। আর এখানে মনে করেন ভিডিওটি সম্পূর্ণ দেখাতে গেলে একটু লং হয়ে যায়, তো আপনারা একটু ধৈর্য দিয়ে মনোযোগ দিয়ে দেখবেন। আর এখানে যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কথা আপনারা মিস করবেন এবং বুঝতে পারবেন না। তো সবসময় চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভিডিওটি দেখার, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন আমি আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কোনো যে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। এই যে নিচে সম্পূর্ণ রাউন্ডটা এভাবে করে কুচিগুলো আমি দিয়ে নিব। তো দেখুন এই যে এখানেও আমি পিন দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি। তো যে খণ্ডগুলো দিয়েছিলাম, এই যে কাট বসিয়ে দিয়েছিলাম, তো সেই কাট অনুযায়ী এভাবে করে দেখুন কাপড়টি এভাবে বসিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন এভাবে কাজটি করার, তাহলে ভালো হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে। এই যে এভাবে করে এই যে দেখুন সম্পূর্ণই কুচিটা আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে অনেক ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের যদি কোনো ডিজাইন এবং কোনো এই যে ভিডিও দেখার ইচ্ছা থাকে আমারে কমেন্ট করে বলবেন, আপনাদের আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এরপরে যে হেজাবের কাপড়টি ফিল্টের পাশে এই যে এর উপরে আমি একটা চাপ সেলাই দিব হেজাবের কাপড়ের উপরে। এইভাবে করে টেনে টেনে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে দিয়ে এইভাবে দেখুন সেলাইটা আমি করে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে টেনে সেলাইটা করে নিয়েছি। তো দেখুন এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো দেখুন দেখ তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে ক্যাপের এই সাইডটা, নিচে কুচি এইখানেও ভালো দেখতে সুন্দর লাগতেছে। তো আপনারা চাইলে অবশ্য করে নিতে পারেন। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।